আসসালামু আলাইকুম। পুদিনা পাতা আমাদের সকলের কাছে পরিচিত। পুদিনা পাতার মূল, পাতা, কাণ্ডসহ সমগ্র গাছই ঔষধি গুণে পরিপূর্ণ। এর পাতা সুগন্ধি হিসাবে রান্নায় ব্যবহার করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে অনেকে পুদিনা পাতার চা পান করতে পছন্দ করেন। শুধু স্বাদ বা গন্ধের জন্য নয়, অনেক অঞ্চলে এই চা ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। বিভিন্ন উপায়ে পুদিনা চা শরীরের উপকার করে। এই চা শরীর শীতল করে এবং শক্তি বাড়ায়। একই সঙ্গে মাথা ব্যথা, সাইনাস এবং পেটের সমস্যার জন্য এটি দারুণ উপকারী। পুদিনা চা হজম শক্তি বাড়ায় এবং প্রদাহজনিত ব্যথা কমায়। এটি মানসিক ও শারীরিক প্রশান্তি দেয়। মুখের দুর্গন্ধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এই চা কার্যকরী। গবেষণায় দেখা গেছে, ডায়াবেটিস ও কোলেস্টেরল কমাতে পুদিনা চা দারুণ কাজ করে। জ্বর সারাতেও এই চা উপকারী। তাহলে চলুন জেনে নেই কিভাবে খুব সহজেই এই চা তৈরি করা যায়। প্রথমে পুদিনা পাতা সংগ্রহ করে ঢাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিন। তারপর একটি পাত্রে পানি ফুটিয়ে নিন। এবার ফুটন্ত পানিতে পুদিনা পাতা ছেড়ে দিন। এখানে আমি তাজা পাতা ব্যবহার করছি, তবে আপনি চাইলে পাতাগুলো শুকিয়ে পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এখন পাতাগুলো পাঁচ থেকে দশ মিনিট ফুটান। ভালোভাবে জাল হলে চুলা বন্ধ করে দিন। এখন ছেঁকে নিলেই তৈরি হয়ে গেল পুদিনা চা। স্বাদ বাড়াতে পুদিনা চায়ে চিনি ও লেবু যোগ করতে পারেন।